না, আজকে একটা বিশেষ দিন ওদের, সুতরাং আজকে সব কিছু ছেড়ে অন্তত যাতে নতুন যে জীবনে প্রবেশ করছে সেটা যাতে সুন্দরভাবে কাটানো যায়, একের অপরের পরিপূরক হয়ে, সেটাই বলবো।
সুকান্ত বলছে যে হ্যাঁ সবাই এরকম করছে কেন, যে দেখ মেয়েদের অপশন বেশি না, ছেলেদের অপশন কম, এখনো তোকে দেবো, আবার বিয়ে তো এত অপশন পাবো না, ওই জন্য এখন মেয়েকে দেবো, বিয়েতে তোকে দেবো। ওর জন্য একটা খুব সুন্দর একটা সেট কিনেছি, তো ওটাই দেবো। আমাদের অ্যাকচুয়ালি জাস্ট কালকে রাত্রেবেলা ওর বাড়িতে গিয়ে আমরা সবাই ফাইনাল রিহার্সাল দিয়েছি। খুব নার্ভাস আছি, কি করব জানি না, কারণ আমার সাথে সায়ক, ওকে হাত পা ধরে বলেছি যে ভাই তুই প্লিজ আমার, কারণ আমার গানটা একটু ছেলের পোর্শনও আছে, তুই একটু আমাকে সাথ দে। তো আমি জানি না ও ফাইনালি আমাকে কি করবে। কালকে রিহার্সাল তো করেছে, তাও অনেক দেরিতে এসছে, আজকে কি হবে স্টেজে I don't know. আমি আমার স্টেপস মাগ আপ করে রেখেছি, ও আমাকে কি ঝোলাবে কিনা আমি জানি না। আর হচ্ছে খুব মজা হচ্ছে, তার কারণ হচ্ছে যে একদমই অনেক দিন ধরে প্রিপারেশন প্ল্যানিং, প্রত্যেক দিন কি কেনা হচ্ছে, কি পড়া হচ্ছে, কি না হচ্ছে, তো এটা তো একটা আছেই, মজা তো হচ্ছে।